সিলিন্ডার নিয়ে নাকি সারা বাংলাদেশে হাহাকার শুরু হয়ে গেছে, হ্যাঁ, গ্যাস নাই কোথাও, ঠিক আছে। তো আসলে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিস কাজে লাগাইতে হবে। আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের এলাকার মধ্যে কিন্তু আছে। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা লাকসাম, আমাদের এলাকায় কিন্তু এই জিনিসগুলো তৈরি করে। হ্যাঁ, এটা খুব ভালো জ্বলে, এটা দিয়ে খুব ভালো রান্না বান্না করা যায়, ঠিক আছে। এটাও বলতে পারেন এটা গোবরের বাই প্রোডাক্ট। যাক, আমি আসলে এখানে আসছি আজকে, আমার এই মুহূর্তে আমি আছি ধুনট, এটা হচ্ছে বগুড়ায় এবং উত্তরবঙ্গে এটা আমাদের একটা হাব। এটা সমগ্র উত্তরবঙ্গ আমরা এখান থেকে সাপোর্ট দিয়ে থাকি। উত্তরবঙ্গে আপনারা যারা আছেন, সিরাজগঞ্জ আছেন, যারা বগুড়া আছেন, কিংবা যারা পাবনা আছেন, রংপুর আছেন, রংপুর আমাদের আরও বড় একটা হাব আছে, ঠিক আছে। তারপরে আমাদের রংপুরের ওই পাশে আমাদের আরও হাব আছে, ঠাকুরগাঁও হাব আছে। যাই হোক, এটা হচ্ছে মোটামুটি আমাদের ধারে কাছে একটা ভালো হাব। আপনারা এখান থেকে উত্তরবঙ্গে সাইলেজ সংগ্রহ করতে পারবেন যারা আছেন, এবং উত্তরবঙ্গে যেহেতু হাব সেহেতু আপনারা মোটামুটি একটু কম প্রাইসে এখান থেকে আপনারা সাইলেজ নিতে পারবেন। এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন যে অনেক ভাই ব্রাদাররা আছে, ওই যে মানিক ভাই দেখা যায়, দেখছেন যে মানিক ভাই ওই যে কাজ করতেছে, উনি খুব কাজের লোক, সবসময় কাজ করে, উনি বসে থাকতে পছন্দ করে না। তো যাই হোক, আপনাদেরকে পরিচয় করে দেওয়ার অর্থটা হচ্ছে এটাই, আপনাদেরকে জানাতে চাচ্ছি যেটা যারা উত্তরবঙ্গে আছেন, উত্তরবঙ্গে গাজী সাইলেজ সেরা সাপোর্টটা দেওয়ার জন্য তৈরি। এবং দেখতে পাচ্ছেন যে অনেকে যে মুখ বাঁধা, আসলে মুখ বাঁধা না, এটা হচ্ছে প্রজেক্ট থেকে মুখ বাঁধা অবস্থা, এগুলো এখানে আসে, আসার পরে এখানে এসে এগুলো সেলাই হয়, ঠিক আছে। বস্তা সবগুলো মুখ সেলাই করা যাবে এবং প্রত্যেকটা বস্তার মধ্যেই এবং প্রত্যেকটা বস্তার মধ্যে এগুলো কিন্তু সবগুলো কিন্তু ল্যামিনেটিং বস্তা, হুম, খুবই ভালো বস্তা। এবং বস্তার কোয়ালিটা হচ্ছে সবগুলোই কিন্তু একশো গ্রাম প্লাস। আর যদি আপনারা সাইলেজের কোয়ালিটি দেখতে চান, এটার বয়স কত, এটা সম্ভবত সাত আট দিন হয়েছে, এটা এখনও ফার্মেন্টেশন হয় নাই। একটু উঠান নিচে থেকে, যে দেখেন পর্যাপ্ত পরিমাণ ভুট্টা থাকবে, প্রত্যেকটা গাছে দুইটা করে ভুট্টার মোচা থাকে। এবং এগুলো কিন্তু সবগুলোই কিন্তু প্রোবায়োটিক সাইলেজ, ঠিক আছে। এখানে সবগুলাই প্রোবায়োটিক লেখা আছে দেখেন, হ্যাঁ, এই যে প্রোবায়োটিক সাইলেজ। এবং এই সাইলেজের গুণ গুণগত মান থাকবে বাজারের সবগুলো সাইলেজের চেয়ে সেরা মানের সাইলেজ। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে সেরা মানের সাইলেজ হচ্ছে গাজী সাইলেজ। আপনি যেদিন থেকে সাইলেজটা ব্যবহার করবেন, মোটামুটি যদি আপনার ডেয়ারি খামার হয়ে থাকে, আপনি সাত দিনের মধ্যে বুঝতে পারবেন আপনার দুধের প্রোডাকশন অনেক বেড়ে গেছে। এবং আপনার যদি ফ্যাটেনিং ফার্ম হয়ে থাকে, আপনি মোটামুটি পনেরো দিনের মধ্যেই বুঝে যাবেন যে আপনার প্রোডাকশান কী পরিমাণ বাড়তেছে। আসলে কথা বেশি বলার দরকার নাই, ভালো জিনিস যেটা সেটা আসলে প্রোডাক্ট নিজেই কথা বলবে। আপনি শুধু আমার রিকোয়েস্ট থাকবে, আপনি একবার গাজী সাইলেজ ট্রাই করেন, ইনশাল্লাহ বারবার আপনি নিতে থাকবেন, এরপর আপনাকে আর বলতে হবে না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।